ড্রাগন ফল কার কার ফেভারিট অবশ্যই কমেন্টস করে জানান ভিডিওর নিচে। আর এগুলো খেতে কেমন একটু রিভিউ দিয়ে যান, কারণ আমার কখনো এক্সপেরিয়েন্স হয়নি ড্রাগন ফল খেতে কেমন, আর আমি প্রথমবার এত কাছ থেকে দেখতেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি চলে এসেছিলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটি হতে যাচ্ছে Dragon fruit গার্ডেন। সো আমি ফার্স্ট টাইম দেখতে যাচ্ছি, তাও আবার পঞ্চগড় জেলা অমরখানা ইউনিয়নে অবস্থিত ড্রাগন ফ্রুট গার্ডেনটি। তো অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটা এনজয় করতে থাকবেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো দ্রুত সাবস্ক্রাইব করে দেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন। ড্রাগন ফল কার কার ফেভারিট অবশ্যই কমেন্টস করে জানান ভিডিওর নিচে। আর এগুলো খেতে কেমন একটু রিভিউ দিয়ে যান, কারণ আমার কখনো এক্সপেরিয়েন্স হয়নি ড্রাগন ফল খেতে কেমন, আর আমি প্রথমবার এত কাছ থেকে দেখতেছি। তো মানে বাগানের যিনি মালিক উনি এখানে উপস্থিত নেই, নাহলে হয়তো আমি পারমিশন নিয়ে ভিতর থেকে মানে কাছ থেকে দেখাইতাম, বাট ভিতরে যাওয়াটা অনুচিত, কারণ এই বাগানটার যিনি মালিক তিনি এখানে নেই, উপস্থিত নেই। তো উনি থাকলে হয়তো ওনার কাছে অনুমতি নিয়ে আমি আর একটু ভিতরে গিয়ে কাছ থেকে আপনাদেরকে দেখাইতাম। তো বন্ধুরা, ড্রাগন ফল আপনাদের কার কার পছন্দ অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানান। আর এগুলো খেতে কেমন একটু জানাইয়েন কমেন্টস করে, কারণ আমি কখনো খাইনি, খাওয়া তো দূরের কথা, আমি ফার্স্ট টাইম দেখলাম। আর আপনাদের কার কার এক্সপিরিয়েন্স রয়েছে এগুলো খাওয়ার, এগুলো খেতে কেমন, তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর তো চ্যানেলটাকে আমার সাপোর্ট করবেন অবশ্যই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ইন্টারেস্টিং জিনিস দেখতে। ভিডিওটাতে তো ভিডিওতে অবশ্যই মাস্ট বি লাইক দিতে হবে, কারণ আজকের ভিডিওটা করতে মানে অনেক পরিশ্রম হয়েছে, তো অবশ্যই মাস্ট বি লাইক। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন Dragon Fruit কার কার ফেভারেট। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো এক্সাইটিং ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.